Hello friend, welcome back to my new video. তোমাদের আবার একটা দারুণ স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই শাকগুলো আলু ভুঁইতে কিন্তু তোমরা সবাই দেখতে পাবে, আর হয়তো এভাবে তিল দিয়ে করলে হয়তো অনেকজনে জানো না যে এভাবে তিল দিয়ে করতে। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তিল দিয়ে এত সুন্দর একটা শাক ভাজা করবে। তো দেখে নাও, ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিভাবে করছি, একটু কিন্তু স্কিপ করলে চলবে না। তো দেখো এখানে আমি এক ঝাঁঝরি এই বেতো শাকগুলো নিয়ে নিয়েছি। এই শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। আর তোমরা কখনো যে এই শাকটা রান্না করলে একটু বেশি করেই করবে, কারণ এই শাকটা এত সুন্দর খেতে হয় যেটা আরও কিন্তু সবাই বেশি বেশি করে চাইবে। তো দেখো আমি কিন্তু কড়াইতে এই শাকটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো জল দিইনি, অল্প নুন দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এরপর দেখো আমি কিন্তু তিলটা বেটে নেব। আমি এখানে সাদা তিল নিয়েছি, তোমরা এখানে ওই যে কালো কালো যে টাইপের তিলটা হয় সেই তিলটা নিতে পারো। সাদা তিলের সাথে তিন চারটে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এরপর দেখো সাইডে কিন্তু আমার শাকটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ। এরপর আমি শাকটা একটা প্লেটে তুলে নিচ্ছি। ভালোভাবে কিন্তু কড়াইটা আমি ধুয়েও নেব। এরপর এরপর কড়াইতে সাদা তেলটা আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু কড়াইতে সাইডগুলো বুলিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এরপর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দেব শাকটা। শাকটা দিয়ে একটু ভেজে নেবে। তো তারপরে মিষ্টি দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিচ্ছি। শাকটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ওই যে তিলটা দিয়ে দেবে, আর বাটি ধোয়া জলটাও সাইড থেকে দিয়ে দেবে। আর এটা লো ফ্লেমে করবে, আর এটা আস্তে আস্তে ধীরে সুস্থে ভাজবে। দেখবে অনেক সুন্দর খেতে হয়, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। আমার তো এটা খুব সুন্দর লাগে তিল দিয়ে খেতে। তো তোমরা এভাবে ট্রাই করে দেখবে, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এটা করাটাও কিন্তু খুব সহজ, চটজলদি কিন্তু এই শাকটা ভাজা হয়ে যাবে। তো ফ্রেন্ড, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করে যাতে সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে পৌঁছায়। তো তোমরা সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।